আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম Creative Art and Architecture YouTube চ্যানেলে। কথা বলছি আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ কামরুজ্জামান। আজকে আমরা একটি খুবই সুন্দর দৃষ্টিনন্দন একটি ডুপ্লেক্স বাড়ির সম্পর্কে আলোচনা করব। এই ডুপ্লেক্স বাড়িটি সম্পূর্ণ কমপ্লিট করতে কত টাকা খরচ পড়বে এবং কত টন রড লাগবে, কত বস্তা সিমেন্ট লাগবে এবং কত হাজার ইট লাগবে, বিস্তারিত সবকিছু এই ভিডিওর মধ্যে আলোচনা করব। তো আমরা এখন ডুপ্লেক্স বিল্ডিংটি ভিউটা আমরা দেখতেছি। তো দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর একটি আপনার ফোর্সের ডিজাইন করা হয়েছে। দেখেন খুবই দৃষ্টিনন্দন আকর্ষণীয়। আমরা এই বিল্ডিংটির বাইরের যে ভিউটা এখন আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এখানে বিল্ডিং এর ভিতরে কয়টা বেডরুম, তারপরে কয়টা ওয়াশরুম আছে, কয়টা টয়লেট, কিচেন, কি সুযোগ সুবিধা আছে, বিস্তারিত আমরা ফ্লোর প্ল্যান নিয়ে আলোচনা করব। তো আমরা এখন ফ্লোর প্ল্যানে চলে আসলাম। দেখেন এখানে ফ্লোর প্ল্যানটির কতটুকু জায়গা নিচে আমরা আবার আপনাদেরকে দেখাচ্ছি। এখানে উনচল্লিশ ফিট নয় ইঞ্চি পাশ, এইভাবে হচ্ছে আপনার প্রায় পঁয়তাল্লিশ ফিট, আপনার পঁয়তাল্লিশ ফিট বাই উনচল্লিশ ফিট নয় ইঞ্চি বা চল্লিশ ফিট এরকম জায়গা যদি থাকে তো আপনি সুন্দর এই ডুপ্লেক্স বাড়িটি আপনি করতে পারবেন। আমরা এখানে প্রথমে দেখেন এই সামনে যে ফোর্সের যে ডিজাইনটা, এই ফোর্সের ডিজাইনটা আমাদের এই ফ্রন্ট সাইডে রাখা হয়েছে। তারপরে এখানে আমরা প্রবেশ করব, প্রবেশ করে আমাদের ড্রয়িং রুম, ড্রয়িং রুম, তারপরে আমাদের এখানে মিডলে হচ্ছে ডাইনিং স্পেস, ডাইনিং স্পেস আমাদের এইদিকে হচ্ছে এটা কিচেন স্পেস, এখানে আমাদের কিচেন স্পেস। তারপর এদিকে আমাদের একটা বেডরুম, বেডরুমের সাথে অ্যাটাচড একটা টয়লেট রাখা হয়েছে। বেডরুমগুলো হচ্ছে মোটামুটি আপনার স্ট্যান্ডার্ড সাইজের তেরো ফিট সাত ইঞ্চি বাই বারো ফুট। তারপর এদিকে হচ্ছে আমার একটা বেডরুম বারো ফিট বাই এগারো ফিট ছয় ইঞ্চি। তারপরে এখানে আমাদের আরেকটা বেডরুম তেরো ফিট বাই বারো ফুট। তারপর এখানে ডাইনিং স্পেসে ডাইনিং স্পেসে আলো বাতাস আসার জন্য আমরা এখানে একটা ভেন্টিলেশন করিডোর রাখা হয়েছে। তারপর এদিকে হচ্ছে আমাদের কমন টয়লেট, আর এখানে এই টয়লেট, এখানে একটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সাথে এটা হচ্ছে আপনার অ্যাটাচ টয়লেট। এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। তারপর এটা হচ্ছে আমাদের ফার্স্ট ফ্লোর প্ল্যান। ফার্স্ট ফ্লোরে আমরা মোটামুটি মোটো বড় সড়ো একটা ডাইনিং স্পেস রাখা হয়েছে। তারপরে আমাদের এখানে একটা বেডরুম, উপরে আমাদের তিনটা বেডরুম রাখা হয়েছে এবং একটা কমন টয়লেট, আর হচ্ছে এখানে একটা একটা অ্যাটাচ টয়লেট এবং এই রুমের সাথে একটা অ্যাটাচ টয়লেট রাখা হয়েছে। আর উপরেও আমাদের একটা ছোট কিচেন রাখা হয়েছে। এখানে ওপেন টেরেস, পিছনের সাইডে ওপেন টেরেস রাখা হয়েছে।
তো এই বিল্ডিংটি সতেরোশো পনেরো স্কোয়ার ফিট এই বিল্ডিংটা। সতেরোশো পনেরো স্কোয়ার ফিট এই বিল্ডিংটি কমপ্লিট করতে আপনার মিনিমাম আশি লক্ষ টাকা খরচ পড়বে।
এখানে একতলার মালামালের হিসাব দেওয়া হলো। দেখেন এখানে রড ষাট টন দুইশো কেজি, সিমেন্ট ছয়শো ব্যাগ, বালু সাড়ে তিন গাড়ি, সিলেকশন এখানে পাঁচশো ফুট, ইট আঠারো হাজার ভাঙানোর জন্য আর পনেরো হাজার গাঁথনির জন্য। এখানে রডের যে হিসাবটা আমরা দিছি ষাট টন দুইশো কেজি, কোনটা কত এম এম লাগবে তা নিচে আমরা দিয়ে দিছি। ষোলো এম এম পঁয়ত্রিশশো কেজি, বারো এম এম আপনার পাঁচশো কেজি, দশ এম এম পঁচিশশো কেজি এবং আট এম এম সাতশো কেজি, টোটাল সাত হাজার দুইশো কেজি অর্থাৎ ষাট টন দুইশো কেজি। এ হচ্ছে একতলার জন্য মালামালের হিসাব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।